নমস্কার প্রিয় ভিউয়ার, আপনারা দেখছেন Khabar taranga। পশ্চিমবঙ্গ বিজেপি নতুন কর্মী এবং পূর্ণ কর্মীদের কুন্দলে যে রীতিমতো জেরবার তা আবার প্রকাশ্যে এলো। সদস্য সংগ্রহ অভিযান শেষে কেন্দ্রীয় নেতৃত্বে টার্গেট করে দেওয়া এক কোটি সদস্য সংগ্রহ যে ডাহা ফেল করেছে পশ্চিমবঙ্গ বিজেপিতে এবং পঞ্চাশ লক্ষের গড় ও অতিক্রম করতে পারেনি, তাতেই পূর্ণ কর্মীরা মুখ খুলছেন এবং তাদেরকে সাইডলাইনে রেখে যে বিজেপি পশ্চিমবঙ্গে দুর্বল হয়ে গেছে, সদস্য সংগ্রহ অভিযান যেন তা প্রকাশ্যে চলে এসেছে এবং এই কারণেই পশ্চিমবঙ্গের বিজেপির পূর্ণ নেতাকর্মীরা তা মানতে পারছেন না। তারা দলটাকে যে জায়গায় পশ্চিমবঙ্গে এনেছিলেন সেই জায়গায় ধরে রাখতে পারলেন না নতুন কর্মীরা। এজন্য অবশ্যই তারা প্রকাশ্যে নিজেদের অসন্তুষ্ট প্রকাশ করছেন যে বিজেপি দুর্বল হয়ে গেছে, নতুন কর্মীরা পূর্ণ কর্মীদের সাইডলাইনে বসিয়ে দিয়ে বিজেপিটা বিজেপি দলটাকেই দুর্বল করে দিয়েছে, যা তাদের পক্ষে মানা সম্ভব হচ্ছে না। প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, এতে আপনার ক্ষতি হবে না, কিন্তু আমাদের উপকার করে দেবেন। দুই হাজার আঠারো সালে দিলীপ ঘোষের নেতৃত্বে পশ্চিমবঙ্গ বিজেপিতে একবার সদস্য সংগ্রহ অভিযান হয়েছিল, তখন বিরাশি লক্ষ মিস কল সহ সদস্য সংগ্রহ হয়েছিল এবং ভেরিফাইড সদস্য ছিলেন আটষট্টি লক্ষ। আর এবার দুই হাজার চব্বিশ সালের সদস্য সংগ্রহ অভিযানে দশ জানুয়ারি দুই হাজার পঁচিশে শেষ হয়েছে, তখন খবর যে পঞ্চাশ লক্ষ অতিক্রম করেনি সদস্য সংগ্রহ অভিযান বিজেপিতে পশ্চিমবঙ্গে, অর্থাৎ বলা যায় ডাহা পেল। কিন্তু নতুন কর্মীরা বলছেন যে ভেরিফাইড সদস্য সংগ্রহ হয়েছে চল্লিশ লক্ষ, আর আগে দিলীপ ঘোষের নেতৃত্বে পশ্চিমবঙ্গ বিজেপিতে ভেরিফাইড সদস্য ছিল তেরো লক্ষ। আর এ নিয়ে যে বাদানুবাদ প্রকাশ্যে আসছে, কুন্দল প্রকাশ্যে আসছে নতুন কর্মী এবং পূর্ণ কর্মীদের মধ্যে, তা যেন পরিষ্কার বলে দিচ্ছে। আসলেই নতুন কর্মীদের কেন পূর্ণ কর্মীদের সদস্য সংগ্রহ অভিযানকে সামনে রাখতে হচ্ছে কেন? যদি তারা সত্যি ভালো ফলাফল করেন তাহলে পূর্ণ কর্মীরা কি করে আঙ্গুল তুলতে পারেন? ফলাফল ভালো নয় বলেই
आज पटकब उठा उठा।
বিজেপির পূর্ণ কর্মীরা আঙ্গুল তুলতে পারছেন, কিন্তু পূর্ণ কর্মীদের কৃতিত্বকে দামাচাপা দিতেই এভাবে তেরো লক্ষ ভেরিফাইড সদস্য সংগ্রহ বলে তাদের প্রচার করতে হচ্ছে। আসলেই নতুন কর্মীরা দলকে দুর্বল করে দিয়েছেন, পূর্ণ কর্মীদের সাইডলাইন করে দিয়ে, সেটাই পরিষ্কার হয়ে গেছে। শোনা যাচ্ছে যে পঁয়তাল্লিশ হাজার সক্রিয় সদস্য রয়েছেন পশ্চিমবঙ্গ বিজেপিতে, অথচ পশ্চিমবঙ্গে বুথের সংখ্যা উনআশি হাজার, অর্থাৎ প্রতি বুথে একজন করেও সক্রিয় সদস্য দেওয়া সম্ভব নয়। যদি প্রতি বুথে বিজেপির সদস্য সংগ্রহ সক্রিয় সদস্য না বসানো হয়, তাহলে নির্বাচনটা তারা কি করে ম্যানেজ করবেন, নির্বাচনটা তারা কি করে করাবেন? যদি প্রতিটা বুথে বিজেপির সদস্য বা সক্রিয় সদস্য রাখা না যায়, তাহলে তো একতরফা তৃণমূল কংগ্রেস নির্বাচনটা করে নেবে এবং তাতে কি করে নির্বাচন করবে তৃণমূল কংগ্রেস তা বেশিরভাগ বুথেই বিজেপির পক্ষে বোঝা সম্ভব হবে না। তাই এখানে যে নতুন কর্মীরা পুরো রাজ্যে পুরনো কর্মীদের যে জায়গায় বিজেপিকে এনেছিলেন তার থেকে এগুতে পারেননি, সেটা কিন্তু তাদের স্বীকার করতেই হবে। কিন্তু কি দেখা যাচ্ছে যে পূর্ণ কর্মীরা নতুনদের দাবিকে নস্যাৎ করছেন, কিন্তু এটা কোনো অবস্থায় কাম্য হতে পারে না। বরং একজোট হয়ে সবাইকে লড়ার কথা, কিন্তু পূর্ণ কর্মীর এক পূর্ণ কর্মীদের বা পূর্ণ বিজেপির সহসভাপতি বলেছেন যে পূর্ণ কর্মীদের সাইডলাইন করিয়ে দেওয়া হয়েছে, যারা ত্রিশ পঁয়ত্রিশ বছর ধরে দলটাকে সামনের দিকে এগিয়ে এনেছেন তাদেরকে সাইডলাইনে বসিয়ে দেওয়া হয়েছে। তাহলে কাদের দেখে পশ্চিমবঙ্গের মানুষ বিজেপিকে গ্রহণ করবেন, বিজেপির প্রতি আকৃষ্ট হবেন? বিজেপি দলকে মানুষের মধ্যে বিশ্বাসযোগ্য, ভরসাযোগ্য করার জন্য দীর্ঘদিন থেকেই পূর্ণ কর্মীরা কাজ করে যাচ্ছিলেন এবং পূর্ণ কর্মীরা মানুষের মধ্যে বিশ্বাসযোগ্যতা এবং ভরসা আনতে পেরেছিলেন, কিন্তু নতুন কর্মীরা সেই বিশ্বাস এবং ভরসা আনতে গেলে একটা দীর্ঘ সময় লাগবে। আর যদি পূর্ণ কর্মীদের সঙ্গে মিলে দলটাকে চালিয়ে নিতেন তাহলে এতটা বেগ পেতে হতো না। বেগ যে পেতে হচ্ছে তা কিন্তু পূর্ণ কর্মীরা বলছেন এবং নতুন কর্মীদের মানতে হবে যে নির্বাচনী ময়দানেও বিজেপি পশ্চিমবঙ্গে দুর্বল হয়ে গেছে, সেটাও মানতে হবে। তেমনই সাংগঠনিক দিক দিয়ে যে হিমশিম খাচ্ছে বিজেপি, নতুন কর্মীদের সেটাও মানতে হবে। কেন হচ্ছে এসব? যদি পূর্ণ কর্মীদের বসিয়ে দিয়ে নিষ্ক্রিয় করে আপনারা দলটাকে সঠিক পথে নিয়ে যেতে পারতেন এবং তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে কড়া টক্কর দিতে পারতেন, তাহলে কিন্তু পূর্ণ কর্মীরা এভাবে অভিযোগ জানানোর সুযোগটা পেত না। সুযোগ পাচ্ছেই মানে নতুন কর্মীরা ঠিকঠাকভাবে দলটাকে চালিয়ে নিতে পারছে না। আসলেই এখানে একটা তাত্ত্বিক বিষয় রয়েছে যে ঘরের কাউকে সরিয়ে দিয়ে কোনো অবস্থায় গড়টা সুষ্ঠুভাবে চালানো যায় না, তেমনি দলের পূর্ণ কর্মীদের বসিয়ে দিয়ে নিষ্ক্রিয় করে কোনো অবস্থায় দলকে মজবুত করা যায় না। পূর্ণ কর্মীদের সরিয়ে দেওয়া মানেই দলকে দুর্বল করে দেওয়া। তাই দুর্বল দল নিয়ে শক্তিশালী হওয়া কোনো অবস্থায় সম্ভব নয়, না সাংগঠনিক দিক দিয়ে না নির্বাচনের দিক দিয়ে। আর এটাই হচ্ছে পশ্চিমবঙ্গ বিজেপিতে। অথচ পূর্ণ কর্মীরা যে অভিযোগ জানাচ্ছেন তাতে পাত্তাই দিচ্ছেন না নতুন কর্মীরা। নতুন কর্মীদের বোঝা উচিত যে পূর্ণ কর্মীদের সঙ্গে মিলেই দলটাকে শক্তিশালী করতে হবে। পূর্ণ কর্মীদের বাদ দিয়ে দল কোনো অবস্থায় শক্তিশালী হতে পারে না। কেন্দ্রীয় নেতৃত্বও কিন্তু কড়া অবস্থান নিয়েছে পশ্চিমবঙ্গ বিজেপি নেতাদের উপর। তাই নতুন কর্মীদের মেনে নিতে হবে যে তারা সঠিকভাবে দায়িত্ব পালন করতে পারছেন না। পূর্ণ কর্মীদের যথাসাধ্য মর্যাদা দিলেই বিজেপি দলের কুন্দল থাকবে না। আসলে বিজেপির নতুন এবং পূর্ণ কর্মীদের কুন্দলে বিজেপি কোন জায়গায় রয়েছে সেটাই বুঝতে পারছে না, যার কারণেই এই পরিস্থিতি দেখা দিয়েছে। এবার কেন্দ্রীয় নেতৃত্বের অবশ্যই বিষয়টা আরও গভীরে দেখা উচিত পশ্চিমবঙ্গ বিজেপির অবস্থান নিয়ে। অসমের ক্ষেত্রে ধরি, সিটিং মুখ্যমন্ত্রী সর্বানন্দ সোনোয়ালকে সরিয়ে হিমন্ত বিশ্ব শর্মাকে অবলীলায় বসাতে পেরেছে বিজেপি। ত্রিপুরায় যে বিজেপিকে ক্ষমতায় এনেছিলেন সিটিং মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেবকে সরিয়ে মানিক সাহাকে বসাতে পেরেছেন, কোনো সমস্যা হয়নি। উত্তরাখণ্ডে তিরথ সিং রাওয়াতকে সরিয়ে পুষ্পর পুষ্কর সিং দামিকে বসাতে পেরেছে বিজেপি, কোনো সমস্যা হয়নি। হরিয়ানার ক্ষেত্রে বর্তমানে কেন্দ্রীয় মুখ্য কেন্দ্রীয় মন্ত্রী মনোহরলাল খট্টরকে সরিয়ে নায়েব সিং সাইনিকে বসাতে পেরেছে বিজেপি, কোনো সমস্যা হয়নি। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের গৃহরাজ্য গুজরাটে মুখ্যমন্ত্রী বদল করতে তাদের একদম চিন্তা করতে হয়নি। কিন্তু যতগুলো রাজ্যের কথা বললাম সবগুলোতেই বিজেপি এখনও ক্ষমতায় অধরা রয়েছে, দল সাংগঠনিক দিক দিয়ে মজবুত রয়েছে, কোথাও দলের ক্ষতি হয়নি, কোথাও কুন্দলও হয়নি। না সর্বানন্দ সোনোয়ালের অনুগামী ক্ষুণ্ণ হয়েছেন, না বিপ্লব কুমার দেবের অনুগামী ক্ষুণ্ণ হয়েছেন, না মনোহরলাল খট্টর খট্টরের অনুগামী ক্ষুণ্ণ হয়েছেন, না তিরথ সিং রাওয়াতের অনুগামী ক্ষুণ্ণ হয়েছেন। তাহলে পশ্চিমবঙ্গ বিজেপিতে এভাবে নতুন এবং পূর্ণ কর্মীদের কর্মীদের মধ্যে এত কুন্দল কেন? এখনও কিন্তু ক্ষমতায় আসেনি। অথচ পশ্চিমবঙ্গে তৃণমূল যেভাবে রাজ্যটাকে শাসন করছে তাতে তৃণমূলকে সরানো একান্তই আবশ্যক। সেই জায়গায় কংগ্রেস যে পজিশনে রয়েছে পশ্চিমবঙ্গে, সিপিএম বর্তমানে যেভাবে শূন্য হয়ে গেছে, কোনো অবস্থায় সেই দুই দলের পক্ষে তৃণমূলকে ফাইট দেওয়া সম্ভব নয়, তৃণমূলকে সরানো সম্ভব নয়। যদি একান্তই তৃণমূলকে সরানোর কারো দ্বারা সম্ভব তাহলে বিজেপি, কিন্তু বিজেপি নতুন এবং পূর্ণ কর্মীতে বিভেদ হয়ে দলটাকে দুর্বল করে দিয়েছে। সেই অবস্থানটা পশ্চিমবঙ্গ বিজেপির নেতৃত্বের আরও ভালো করে বোঝা উচিত এবং নতুন পূর্ণ বিবাদ সরিয়ে কেন্দ্রীয় নেতৃত্বের কথাকে অক্ষরে অক্ষরে পালন করে দলটাকে আরও মজবুত করা। এমনিতেই দুই হাজার ছাব্বিশ সালে পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচন আর বেশি দেরি নয়, সেই জায়গায় দাঁড়িয়ে এভাবে যদি পূর্ণকর্মী এবং নতুন কর্মী বিবাদে জড়িয়ে তৃণমূলের মতো একটা দাপটে দলের বিরুদ্ধে লড়তে গিয়ে অসহায় অবস্থায় দাঁড়ায়, তাহলে কোনো অবস্থায় পশ্চিমবঙ্গে বিজেপির পক্ষে দুই হাজার ছাব্বিশ সালের নির্বাচনে যেতে আসা সম্ভব নয়। তা পশ্চিমবঙ্গ বিজেপির অসমের, ত্রিপুরার, উত্তরাখণ্ড, হরিয়ানার উদাহরণ দেখে নিজেদের শুধরানো উচিত। ক্ষমতায় আসেনি তারা, আসলেই দলের পূর্ণ কর্মীদের সরিয়ে দল যে দুর্বল হয়েছে সেটা বুঝতে হবে পশ্চিমবঙ্গ বিজেপির নেতাদের। একার জুড়ে কোনো দল শক্তিশালী করা যায় না। দলকে শক্তিশালী করতে সাংগঠনিক মজবুত করতে এবং সাংগঠনিক দিক দিয়ে মজবুত হতে হলে পূর্ণ কর্মীদের সাহায্য ছাড়া কোনো অবস্থায় সম্ভব না। সেটা নতুন কর্মীরা পশ্চিমবঙ্গে যত তাড়াতাড়ি বুঝবেন ততই বিজেপি নিজেদের সম্ভাবনাকে পশ্চিমবঙ্গে আরও জোরালো করতে পারবে। না হলে যেভাবে আশঙ্কা দেখা দিচ্ছে পশ্চিমবঙ্গ বিজেপির ক্ষেত্রে শাসনে আসার সম্ভাবনায়, সেই আশঙ্কা কিন্তু যত দিন যাবে ততই আরও জোরালো হবে আর পশ্চিমবঙ্গ বিজেপি আরও দুর্বল হবে। প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন।